ঋষি ব্যানার্জির ক্ষতি করতে উজি আর নিশা মিলে সাজালো এবার তাদের নতুন প্ল্যান, আর তা দেখে চমকে উঠল ঋষি ব্যানার্জি। বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। নতুন পর্ব জুড়ে দেখতে পাওয়া যায় ঋষি ব্যানার্জির বাড়িতে ঋষির বিয়ের জন্য একের পর এক পাত্রীর ছবি দেখানো হয় ঋষিকে। তবে ঋষির যেন কাউকে মোটেও পছন্দ হয় না। ঋষির বারবার মনে পড়তে থাকে উজির মুখটার কথা। অন্যদিকে দেখা যায় আসানসোল থেকে কলকাতাতে এসেছে দুই বোন। নিশা কাগজে লিখে উজিকে দেখিয়ে বলে, এটা হলো ঋষি ব্যানার্জির 14 গোষ্ঠীর নামের লিস্ট। এবার এমন প্ল্যান বানাবো না, পুরো ঋষি ব্যানার্জির সাম্রাজ্য একেবারে তছনছ হয়ে যাবে। এরপর দেখা যায় নিশার প্ল্যান মাফিক উজি পুলিশ স্টেশনে এসে অফিসারকে বলে, স্যার, আমি ব্যানার্জি গ্রুপ অফ কোম্পানির মালিক ঋষি ব্যানার্জির নামে কমপ্লেন করতে চাই। একথা শুনে অবাক হয়ে যায় অফিসার। এরপর দেখা যায় সেই অফিসার ঋষি ব্যানার্জিকে ফোন করে বলে, আজকে থানায় না একটা মেয়ে এসেছিল আপনার নামে রিপোর্ট করতে স্যার। এ কথা শুনে কফির কাপে চুমুক দিতে থাকা ঋষি ব্যানার্জি চমকে ওঠে। একদিকে ঋষি চাইছে উজিকে ভালোবাসতে, অন্যদিকে নিশা আর উজি মিলে চাইছে অপরাধীকে শাস্তি দিতে। তাহলে কি এবার উজি ও নিশার ভালোবাসার মাঝে পথের কাঁটা হয়ে দাঁড়াবে নিশা, নাকি এবার ঋষি ব্যানার্জিকে ভুল বুঝে ঘেন্না করতে থাকবে দুই বোন? নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।